আমি খাবো, আমি খাবো। I will eat. আমি খাবো, আমি খাবো। আমি খাচ্ছি, আমি খাচ্ছি। I'm eating. আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি। আমি খেতে চাই। আমি চাই। I want. আমি চাই, আমি চাই। আমি খেতে চাই, আমি খেতে চাই। আমি পড়তে চাই, আমি পড়তে চাই, আমি পড়তে চাই। আমি মুখস্থ করতে চাই। I want to memorize. আমি মুখস্থ করতে চাই, আমি মুখস্থ করতে চাই। আমি পবিত্র কোরআন মুখস্থ করতে চাই। আমি পবিত্র কোরআন মুখস্থ করতে চাই। I want to memorize the Holy Quran. আমি হতে চাই। I want to be. আমি হতে চাই। তুমি হতে চাও। তুমি কি হতে চাও? Do you want to be? তুমি কি হতে চাও? তুমি কি হতে চাও? আমি একজন হাফেজ হতে চাই। আমি একজন হাফেজ হতে চাই। আমি একজন হাফেজ হতে চাই। আমি একজন ভালো হাফেজ হতে চাই। I want to be a good হাফেজ। আমি তেলাওয়াত করি। আমি তেলাওয়াত করি। আমি সকালে তেলাওয়াত করি। আমি সকালে তেলাওয়াত করি। I recite in the morning. আমি রাতে ঘুমাই। আমি রাতে ঘুমাই। I sleep at night. আমি রাতে ঘুমাই। ঘুমায়ও না, ঘুমায়ও না। কথা বলো না, কথা বলো না। বাংলা বলো না, বাংলা বলো না। চেষ্টা করো, চেষ্টা করো। বলতে চেষ্টা করো, বলতে চেষ্টা করো। Try to say. ইংরেজিতে কথা বলতে চেষ্টা করো। Try to speak English. ইংরেজিতে কথা বলতে চেষ্টা করো। অনুশীলন করো। প্র্যাকটিস, প্র্যাকটিস করো। প্র্যাকটিস, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। ইংরেজি বলতে চেষ্টা করো। Try to say English. ইংরেজি বলতে চেষ্টা করো। Try to say English.
তোমার যুদ্ধ করতে হবে।
You have to fight.
তোমার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
You have to fight against Israel.
তোমার ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে হবে।
You have to fight for Palestine.
তোমার ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে হবে।
You have to fight for Palestine against Israel.
তোমাকে তোমার ঈমান রক্ষা করতে হবে।
You have to save your Iman.
তুমি কি হতে চাও?
What do you want to be?
তুমি কি হতে চাও?
What do you want to be?
আমি একজন হাফেজ হতে চাই।
I want to be a Hafiz.
আমি একজন ভালো হাফেজ হতে চাই।
I want to be a good Hafiz.
আমি একজন ভালো মানুষ হতে চাই।
I want to be a good man.
তোমাকে পরিবর্তন করতে হবে।
You have to change.
তোমাকে তোমার সমাজ পরিবর্তন করতে হবে।
You have to change your society.
Okay, next. Another one. Another one. Saif, which side? Okay, stand up. Take it. Take it. আমি মুখস্থ করব।
I will memorize.
আমি মুখস্থ করব।
I will memorize.
আমি পবিত্র কোরআন মুখস্থ করব।
I will memorize the Holy Quran.
I will memorize the Okay.
Holy Quran.
আমি কোরআন তেলাওয়াত করব।
I will recite the Holy Quran.
আমি মিষ্টিভাবে কোরআন তেলাওয়াত করব।
I will recite the Holy Quran sweetly.
তুমি কি হতে চাও?
What do you want to be?
What do you want to আমি একজন হাফেজ হতে চাই।
Be. I want to be a Hafiz.
আমি একজন ভালো হাফেজ হতে চাই।
I want to be a good Hafiz.
তোমার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
You have to fight against Israel.
তোমার ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে হবে।
You have to fight for Palestine.
তোমার ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে হবে।
You have to fight for Palestine against Israel.
তোমাকে তোমার ঈমান রক্ষা করতে হবে।
You have to save your Iman.